Hello friends, friends আপনাদেরকে আমি পদ্মার ধারে নোঙরে নিয়ে এসেছি। আপনাদেরকে আমি ভিডিওটা করে দেখাচ্ছি। দেখুন প্রচুর ভিড় এখানে, প্রচুর ভিড়। ঈদের ছুটিতে সবাই বেড়াতে এসেছে। এটা একটা পর্যটন কেন্দ্র হিসাবে পরিণত হয়ে গেছে ফ্রেন্ডস। এটা পদ্মার ধার, এটা এখানে একসময় পানি ছিল, প্রচুর, যুগ যুগ আগে এখানে পানি ছিল, কিন্তু এখন এটা চর পড়ে যাওয়ার কারণে এখানে পার্ক হিসাবে এটাকে ব্যবহার করা হচ্ছে। এখানে প্রচুর গাছপালা লাগিয়ে এখানে ছোট ছোট দোকানপাট করে বাচ্চাদের রাইড করে এটাকে একটা পার্ক হিসাবে ব্যবহার করা হচ্ছে। এবং ঈদের ছুটির কারণে এখানে এত ভিড়, এত ভিড় ফ্রেন্ডস যে সত্যিকার অর্থে হাঁটাই যাচ্ছে না। তো ফ্রেন্ডস আমি আপনাদেরকে চারিপাশটা দেখাচ্ছি। যদিও এটা অনেক বড় জায়গা, কিন্তু এত বড় জায়গা কাভার করা অল্প সময়ের মধ্যে সম্ভব না। এত বড় জায়গা ফ্রেন্ডস যেটা অল্প সময়ের মধ্যে কাভার করা সম্ভব না। তবুও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ফ্রেন্ডস পদ্মার পাড়ের এই নোঙর নামের জায়গাটি। পদ্মার কিন্তু অনেকগুলি পার্ক আছে, ধার আছে ফ্রেন্ডস, যেটাকে পদ্মার পাড় বলা হয়। যেমন আইবাঁধ, টিবাঁধ, এগুলো বাঁধ হিসাবে ব্যবহার হলেও, বাঁধ হলেও এগুলোতে এক একটা এক একটা বাঁধ যেন এক একটা পর্যটন কেন্দ্র, অর্থাৎ দোকানপাট, গাছগাছালিতে এই জায়গাগুলোকে পার্কের মতো করে ব্যবহার করা হচ্ছে। প্রচুর মানুষ এই জায়গাগুলোতে আসে, উপভোগ করে, দৃশ্যগুলো উপভোগ করে এবং একটু খোলা বাতাসে তারা বেড়ায়। কিন্তু আজকে যেহেতু ঈদের পরের দিন, ঈদের ছুটিতে ফ্যামিলি নিয়ে সবাই বেড়াতে এসেছে। দেখেন এখানে লেখা আছে নোঙর, গাছের গাছের ভিতর থেকে দেখা যাচ্ছে লেখাটা নোঙর, অর্থাৎ এই পদ্মার ধারটার নাম হয়েছে, পদ্মার ধারটার নাম দেওয়া হয়েছে নোঙর। এটা শহরের মধ্যে ফ্রেন্ডস, দেখছেন বটগাছ, আর চারিপাশে দেখুন অসংখ্য অসংখ্য মানুষ, অসংখ্য অসংখ্য মানুষ, এটা বিশাল পদ্মার ধার। ফ্রেন্ডস এই জায়গাটিতে যে দাঁড়িয়ে আমি ভিডিও করছি, এখানে যে মানুষ এত বেড়াচ্ছে, এই জায়গাটা কিন্তু একসময় পানিতে থই থই করতো, প্রচুর ঢেউ ছিল, প্রচুর পানি ছিল, সেটা ছোটোবেলাতে আমরা দেখেছি। কারণ এই পদ্মার ধারেই আমার বাড়ি, আমি ছোটোবেলাতে এই পদ্মার ধারে এসেছি, এখানকার দৃশ্যগুলো আমি দেখেছি। কিন্তু এখন কি হয়েছে ফ্রেন্ডস, দেখুন কি হয়েছে এটা আপনারা সবাই জানেন। কারণ ফারাক্কার প্রভাবে, পার্শ্ববর্তী দেশে বাঁধের দেওয়ার প্রভাবে আমাদের পদ্মা শুকিয়ে গেছে। এর প্রভাব পড়েছে উত্তরাঞ্চলে তথা রাজশাহী শহরে সবচাইতে বেশি। রাজশাহীর পানির স্তর নেমে গেছে, পানিতে আয়রনের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, যা আমাদের স্বাস্থ্যের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এখানে আয়রনের পরিমাণ বেড়ে যাওয়ার কারণে আমাদের দাঁতের দাঁতের উপরে প্রভাব পড়েছে, আমাদের পেটের পীড়া হচ্ছে, অনেক সমস্যা হচ্ছে। কিন্তু কিছুই করার নেই, এগুলো হলো রাষ্ট্রপ্রধানদের কাজ। আর পদ্মাতে আদৌ আর কখনো পানি আসবে কি না, ঢেউ ফেলবে কি না জানি না। তবে কোনো কোনো পদ্মার পদ্মার আর কি জায়গায়, পদ্মার কিছু কিছু জায়গায় অল্প অল্প পানির ধারা আছে খালের মতো, যেমন আইবাঁধে কিছু আছে, আরও কিছু বাঁধ আছে, টি বাঁধ আছে, সেখানে অল্প কিছু আছে। কিন্তু এই জায়গাটা একেবারেই চর পড়ে গেছে। এখানে পার্ক করা হয়েছে, পদ্মার বুকে ফসল লাগানো হয়েছে এবং এটা একটা পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। তো ফ্রেন্ডস, নদী শুকিয়ে গেলে এর প্রভাব অবশ্যই জনজীবনে পড়ে এবং পড়েওছে। যতই দৃষ্টিনন্দন পার্ক হোক না কেন, যতই সুন্দর জায়গা হোক না কেন, নদীর পানির স্তর নেমে যাওয়ার কারণে আমাদের অনেক অনেক ক্ষতি হচ্ছে। কিন্তু আমাদের কোনো রাষ্ট্রপ্রধানই পদ্মায় পানি আনতে পারে নাই। আমরা ছোটোবেলায় তো দেখেছি এই পদ্মায় পানি আনার জন্য অনেক আন্দোলন হয়েছে, ফারাক্কা নিয়ে অনেক আন্দোলন হয়েছে, কিন্তু লাভের লাভ কিছুই হয় নাই। তো ফ্রেন্ডস, যেহেতু আমি উত্তরাঞ্চলে বসবাস করি তথা রাজশাহীতে বসবাস করি, সেই কারণে পদ্মা নদীর এই শুকিয়ে যাওয়াটা আমার কাছে অত্যন্ত আমার কাছে অত্যন্ত কষ্টের লাগে, অত্যন্ত ব্যথিত লাগে। কারণ আমি ছোটোতে এই পদ্মার পাড়ে এসে পদ্মার উত্তাল ঢেউ দেখেছি, দূর থেকে ভয়েও কাছে আসতাম না, কিন্তু সেই পদ্মার বুকে দাঁড়িয়ে এখন আমি ভিডিও করছি, এটা কি অত্যন্ত আমার জন্য কষ্টকর নয়? তো ফ্রেন্ডস, আমরা জানি না আমরা জানি না যে কখনো এই পদ্মার বুকে আর পানি আসবে কিনা, কখনো এই পার্ক আবার পানির নিচে তলিয়ে যাবে কিনা, এটা পর্যটন কেন্দ্র হিসাবেই সারা জীবন থেকে যাবে কিনা। ফ্রেন্ডস, এখন সূর্য ডুবে যাচ্ছে, আমি বিকালে এসেছি, এখন পড়ন্ত বিকেল, সূর্য ডুবু ডুবু হচ্ছে। আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখালাম পদ্মার অবস্থা। পদ্মার আরও অনেক কিছু কয়েকটা বাঁধ আছে, সেই বাঁধগুলোতে আমি পর্যায়ক্রমে ইনশাল্লাহ যাবো এবং আপনাদেরকে দেখাবো যে পদ্মার পানির কি অবস্থা। দেখুন, সেখানে চর পড়ে বিভিন্ন সেই চরের উপরে দোকানপাট তৈরি হয়েছে, পর্যটন কেন্দ্র তৈরি হয়েছে। তো ফ্রেন্ডস, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের রাজশাহীতে বেড়াতে আসবেন যখন, তখন আপনারা ওইখানে আসবেন, এই পার্কগুলো দেখবেন। অর্থাৎ পদ্মার ধারে যে বিভিন্ন বাঁধ আছে, সেই বাঁধগুলোই এখন মূলত পার্ক হয়ে গেছে। আপনারা এখানে এসে দেখবেন। ওই দূরে দেখতে পাচ্ছেন বিভিন্ন গাছ, ওইটা কিন্তু পদ্মার মধ্যে পদ্মার মধ্যেই পড়ে। অর্থাৎ আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে মনে করেন এক সময়তে পদ্মার বিশাল ঢেউ ছিল, এখন সেই পদ্মা এখন শুষ্ক। ফ্রেন্ডস, আর কথা বাড়াবো না, আপনাদেরকে দেখালাম প্রচুর ভিড়, প্রচুর ভিড়, এই নোঙরে প্রচুর ভিড়। ঠিক আছে ফ্রেন্ডস, আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।